আপনারা কি জবা গাছের ডাল থেকে চারা তৈরি করতে চান? সঠিক পদ্ধতিতে কিভাবে জবা গাছের ডাল থেকে চারা তৈরি করা হয়, কিভাবে চারা তৈরি করলে একটি কাটিংও নষ্ট হবে না, সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, my home গার্ডেনে আপনাদেরকে স্বাগত জানাই। বেশ কয়েকদিন ধরে আপনারা কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন যে আমরা যে কোনো রকম জবা গাছের ডাল থেকে কিভাবে আমরা চারা তৈরি করতে পারবো, কিভাবে জবা গাছের ডাল থেকে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট সহ চারা তৈরি করা হয়, কি কি ভুলের কারণে আমাদের জবা গাছের ডাল থেকে চারা তৈরি করা হয় না, সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আপনারা যদি ভিডিওটি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন এবং আপনারা শেষে কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রত্যেকের ছাদ বাগানিদের কাছে কম বেশি জবা ফুলের গাছ রয়েছে। আমরা যখন বাড়ির বাইরে কোনো রকম জবা ফুলের গাছ দেখি এবং সেটি আমাদের ভালো লাগে, মন চায় একটি ডাল ভেঙে নিয়ে গিয়ে আমরা সেটিকে বাগানে প্রতিস্থাপন করি এবং সেটি থেকে আমরা চারা তৈরি করে নিই। তাছাড়া আমাদের বাগানের আমরা জবা ফুলের সংখ্যাকে আরও বাড়িয়ে তুলতে পারি। যখন আমরা জবা গাছের ডাল থেকে চারা তৈরি করা শিখে যাব, নার্সারি থেকে টাকা দিয়ে বা বাড়ির বাইরে থেকে টাকা দিয়ে কোনো রকম গাছ কেনার কোনো রকম প্রয়োজন হবে না। আমরা নিজেরাই খুব সহজে আমাদের পছন্দের মতো জবা গাছের ডাল থেকে চারা তৈরি করে নিতে পারবো। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা দেখে নিই কিভাবে জবা গাছের ডাল থেকে চারা তৈরি করা হয়। জবা গাছের ডাল থেকে চারা তৈরি করার জন্য আমাদেরকে সবার প্রথমে জবা গাছের ম্যাচিওর ডাল সংগ্রহ করতে হবে। এখানে আপনাকে একটি কথা খেয়াল রাখতে হবে, কোনো রকম জবা গাছের কচি ডাল একদমই নেওয়া চলবে না, কারণ এখানে অনেক সময় জবা গাছের এই কচি ডালগুলি একদমই চারাতে পরিণত হয় না। তাই আমরা জবা গাছের সবসময় ম্যাচিওর ডাল এখানে সংগ্রহ করব। আর এখানে একটি কথা খেয়াল রাখতে হবে, জবা গাছের এই কাটিংগুলি যাতে কমপক্ষে একটি পেন্সিলের মতো মোটা হয় সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এরপর আমাদেরকে যে কাজটি করতে হবে, জবা গাছের এই কাটিং বা ডালগুলি থেকে আমাদেরকে সমস্ত পাতাগুলিকে ছিঁড়ে ফেলে দিতে হবে। কোনো রকম ডালপালা এখানে রাখা একদমই চলবে না। শুধুমাত্র আপনারা জবা গাছের ডালগুলি একদম উপরের দিকের কিছু পাতা রেখে দেবেন, বাদ বাকি সমস্ত পাতাগুলিকে আপনারা ছিঁড়ে ফেলে দেবেন। দেখুন বন্ধুরা, সমস্ত ডালে যে পাতাগুলি ছিল শুধুমাত্র উপর দিকের পাতাগুলিকে রেখে দিয়ে আমরা সমস্ত পাতাগুলিকে কেটে ফেলে দিয়েছি। এরপর আমাদেরকে এখানে একটি কাজ করতে হবে, জবা গাছের এই ডালগুলি বা জবা গাছের কাটিংগুলির নিচের দিকের অংশটিকে আমরা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে বা তেরছাভাবে বা আড়াআড়িভাবে আমরা কেটে নেব।
জবা গাছের কাটিংয়ের এই নিচের দিকের অংশটিকে এই তেরচাভাবে বা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে কাটলে কি হবে, এই অংশটিকে খুবই সহজে শিকড় গজাতে সাহায্য করবে। প্রত্যেকটা কাটিংগুলিকে বা প্রত্যেকটা ডালগুলিকে আমি সমপরিমাণে এখানে তেরচা করে কেটে নিয়েছি। এখানে চাইলে কাটিংগুলিকে বসানোর জন্য আপনারা এখানে চাইলে রুট হরমোনও ব্যবহার করতে পারেন বা ফাঙ্গিসাইডও প্রয়োগ করতে পারেন। আপনাদের যাদের কাছে রুট হরমোন বা কোনো রকম অ্যালোভেরা জেল বা কোনো রকম ফাঙ্গিসাইড নেই, তারা এখানে চাইলে একটি কাজ করতে পারেন। রান্নার কাজে যে ব্যবহৃত হয় গুঁড়ো হলুদ, সেই গুঁড়ো হলুদ আপনারা এক চামচ নেবেন এবং সেটিকে জল দিয়ে খুব ভালোভাবে গুলে নিয়ে একটি পেস্ট তৈরি করবেন। তারপর এই পেস্টটিকে কাটিংয়ের গোড়ার দিকে অংশে লাগিয়ে নিয়ে আপনারা এই কাটিংগুলিকে বসাবেন, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস মিলবে। গাছের কাটিংগুলিতে এই হলুদের পেস্টটিকে লাগালে কি হবে, গাছের কাটিংগুলি পচে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না এবং এই অংশ দিয়ে খুবই তাড়াতাড়ি শিকড় গজাতে সাহায্য করবে। আপনাদের যাদের কাছে রুট হরমোন বা কোনো রকম ফাঙ্গিসাইড নেই, তারা এর পরিবর্তে অ্যালোভেরা জেল বা এই হলুদের পেস্টটিকে লাগিয়ে কাটিংগুলিকে বসাতে পারেন। জবা গাছের ডাল থেকে চা তৈরি করার জন্য আমরা এখানে সবার প্রথমে নিয়েছি fifty percent normal garden soil এবং তার সাথে নিয়েছি কিছুটা পরিমাণে গোবর সার। এই দুইটি উপকরণকে মিশিয়ে নিয়ে আমরা এই কাটিংগুলিকে এখানে বসাবো। আপনারা চাইলে জবা গাছের কাটিংগুলিকে আপনারা নর্মাল মাটিতেও বসাতে পারেন বা আপনারা কাটিংগুলিকে বালিতেও বসাতে পারেন বা আপনারা এই কাটিংগুলিকে কোকোপিটেও বসাতে পারেন। সব থেকে ভালো হয় আপনারা যদি জবা গাছের ডালগুলিকে কোকোপিটে বসান, সেক্ষেত্রে খুবই দ্রুত চারা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ কোকোপিট যদি আপনারা এই কাটিংগুলিকে বসানোর জন্য ব্যবহার করেন, সেক্ষেত্রে গাছের যে মিডিয়াটি হবে সেটি সারাক্ষণ ময়েশ্চার থাকবে এবং এই কাটিংগুলি দ্রুত চারাতে পরিণত হবে। জবা গাছের ডালে আপনারা যে ফাঙ্গিসাইড বা রুটিং হরমোন লাগাবেন, সেটিকে লাগানোর সাথে সাথে আপনারা যেন ডালগুলিকে বসাবেন না। কিছুক্ষণ কাটিংগুলিকে রেখে দিন এবং রুটিং হরমোন বা অ্যালোভেরা জেলটি যখন শুকিয়ে যাবে তখন সেটিকে আপনার কাটিংগুলিকে বসাবেন। কাটিংগুলিকে বসানোর জন্য আমরা এক থেকে দেড় ইঞ্চি মতো কাটিংগুলিকে এখানে মাটির গভীর অবধি পুঁতেছি, তাহলেই হবে। আপনারা যদি কাটিংগুলিকে ফাঙ্গিসাইড লাগিয়ে বসান, সেক্ষেত্রে ফাঙ্গিসাইড গোলা জল দেবেন। আপনারা যদি রুটিং হরমোন লাগিয়ে কাটিংগুলিকে বসান, সেক্ষেত্রে রুটিং হরমোন মিশিয়ে আপনারা জলটিকে গাছে দেবেন। আমি এখানে যেহেতু হলুদ লাগিয়ে কাটিংগুলিকে বসিয়েছি, তাই আমি এখানে হলুদ জল ব্যবহার করছি। এভাবে এই হলুদ জলটি দিলে কী হবে, গাছের গোড়ায় কোনো রকম পচন লাগার সম্ভাবনা থাকবে না, গাছে দ্রুত শিকড় আসতে সাহায্য করবে। কাটিংগুলিকে বসানোর পর আমাদেরকে রেখে দিতে হবে কমপক্ষে কুড়ি থেকে বাইশ দিনের জন্য। কুড়ি থেকে বাইশ দিন পর কাটিংগুলিতে আস্তে আস্তে শিকড় গজাতে শুরু করবে। কাটিংগুলিতে আমাদেরকে পরিমাণ মতো জল দিতে হবে। আপনারা যদি কাটিংগুলিকে মাটিতে বসান, সেক্ষেত্রে দিনে একবার জল দেবেন, আর আপনারা যদি কাটিংগুলিকে বালিতে বসান, সেক্ষেত্রে দুইবার মতো কাটিংগুলিকে জল দেবেন। জবা গাছের এই ডালগুলিকে আমাদেরকে রেখে দিতে হবে একদম শেড এরিয়ায়, যেখানে সরাসরি সূর্যের আলো না পৌঁছয়। পাশাপাশি গাছের গোড়ায় পরিমাণ মতো জল দিতে হবে। আর এই কাটিংগুলিকে কুড়ি থেকে বাইশ দিনের আগে কোনো রকম হাত লাগালে চলবে না। কুড়ি থেকে বাইশ দিনের আগে কোনো রকম নাড়ানাড়ি করবেন না, কোনো রকম হাত লাগাবেন না। দেখবেন কাটিংগুলি প্রত্যেক কটা কাটিং হান্ড্রেড পার্সেন্ট সাকসেস মিলবে। তো দেখা হচ্ছে কুড়ি থেকে বাইশ দিন পর।
দেখুন বন্ধুরা, আমি এখানে জবা গাছের বেশ কয়েকটি কাটিং বসিয়েছি। আমি যেইভাবে আমি আপনাদেরকে জবা গাছের কাটিং থেকে চা তৈরি করার কথা বলেছিলাম, সেই সেম পদ্ধতিতেই আমি এই কাটিংগুলি থেকে চা তৈরি করেছি। দেখুন বন্ধুরা, কুড়ি থেকে বাইশ দিন পর কত সুন্দর কাটিংগুলিতে আস্তে আস্তে ছোট ছোট পাতা গজাতে শুরু করেছে। কাটিংগুলিতে আমরা শুধুমাত্র পরিমাণ মতো জল দিয়েছি এবং কিছু পরিচর্যা মেনে চলেছি। কাটিংগুলিকে কোনো রকম হাত লাগাইনি, কোনো রকম নাড়াচাড়া করিনি, যার ফলে প্রত্যেক কটা কাটিং এখানে সাকসেস মিলেছে। এগুলি হচ্ছে কুড়ি থেকে বাইশ দিন পর, কুড়ি থেকে বাইশ দিন পরেই কাটিংয়ে আস্তে আস্তে ছোট ছোট পাতা গজাতে শুরু করবে। এখন যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকাল হলো যে কোনো গাছের ডাল থেকে চারা তৈরি করার একদম আদর্শ সময়। তাই আপনার যে কোনো রকম আপনাদের প্রিয় গাছ আছে, আপনার সেটি বোগেনভেলিয়ার গাছ হতে পারে, জবা ফুলের গাছ হতে পারে, বেল ফুলের গাছ হতে পারে, যে কোনো রকম গাছের কাটিং থেকে আপনারা চারা তৈরি করে নিতে পারেন খুব সহজে। বন্ধুরা, আপনারা যদি আমার দেখানো অনুযায়ী ডাল থেকে চা তৈরি করেন, এইভাবে প্রত্যেক কটা কাটিংয়ে ছোট ছোট পাতা গজাতে শুরু করবে। তাই অবশ্য করে আমি যেভাবে বলেছি সেইভাবে আপনারা ফলো করে চলুন, দেখবেন প্রত্যেক কটা কাটিং হান্ড্রেড পার্সেন্ট সাকসেস মিলবে। মাত্র তিরিশ দিনের মাথায় এই কাটিংগুলি একদম রেডি চারাতে পরিণত হবে। তিরিশ দিন পর আপনাদেরকে এই কাটিংগুলিকে তুলে অন্য পাত্রে প্রতিস্থাপন করতে হবে। কাটিংগুলিকে বসানোর জন্য আপনাকে যে পরিমাণে মাটিটি তৈরি করতে হবে, নেবেন fifty percent normal garden soil, thirty percent vermi compost. Vermi compost না পেলে তার পরিবর্তে পাতা পচানো সার, গোবর সার বা আপনারা যে কোনো রকম কিছু ব্যবহার করতে পারেন। আর অবশ্য করে আপনারা তার সাথে নেবেন টেন পার্সেন্ট মতো কোকোপিট। কোকোপিট না পেলে তার পরিবর্তে ধানের তুষ বা কাঠের গুঁড়ো ব্যবহার করতে পারেন এবং তার সাথে নেবেন ফাইভ পার্সেন্ট শিংকুচি, ফাইভ পার্সেন্ট হাড় গুঁড়ো আর অল্প করে নিমখোল। তো আমরা এখানে কি নিলাম, fifty percent normal garden soil, thirty percent vermi compost, ten percent cocopeat, five percent শিংকুচি, ফাইভ পার্সেন্ট হাড় গুঁড়ো আর অল্প করে নিমখোল। এই প্রত্যেক কটা উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা এই গাছটিকে প্রতিস্থাপন করবেন। প্রতিস্থাপন করার পর গাছটিকে একদম খোলা আকাশের নিচে রাখা যাবে না, রাখতে হবে শেড এরিয়ায়। এই কাটিংগুলিকে বসানোর কুড়ি থেকে পঁচিশ দিন পর্যন্ত আমরা গাছে কোনো রকম কিছু খাবার দেবো না। গাছের মাটিতে যে খাবার আছে তাতেই গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে। এবং কাটিংগুলিকে বসানোর আমরা কুড়ি থেকে পঁচিশ দিন পর থেকে আমরা গাছে খাবার দেব। আমরা দেব সপ্তাহে একবার করে সরিষার খোল পচানোর জল, কারণ আমাদের গাছগুলিকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে প্রচুর পরিমাণে নাইট্রোজেনের প্রয়োজন হয়। তাই আমরা গাছের সপ্তাহে একবার করে সরিষার খোল পচানোর জল গাছে প্রয়োগ করব এবং মাসে একবার করে গাছের গোড়ায় দুই থেকে তিন মুঠো মতো ভার্মি কম্পোস্ট প্রয়োগ করব। প্রত্যেক সপ্তাহে একবার করে সরিষার খোল পচানো জল, পাশাপাশি মাসে একবার করে ভার্মি কম্পোস্ট, গোবর সার বা পাতা পচানো সার, এই খাবারগুলি দিলেই দেখবেন আপনারা যে কাটিংগুলিকে বসিয়েছেন সেগুলি দ্রুত গতিতে একদম পরিণত গাছে পরিণত হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যে পদ্ধতিতে আমি জবা গাছের কাটিং থেকে চা তৈরি করে দেখালাম এবং জবা গাছের কাটিংগুলি বড় হয়ে যাওয়ার পর যেভাবে আমি মাটি তৈরি করে প্রতিস্থাপন করতে বললাম সেগুলি যদি আপনারা মেনে চলেন হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেক কটা কাটিং চারাতে পরিণত হবে এবং কাটিংগুলি বড় হয়ে যাওয়ার পর সেটি হান্ড্রেড পার্সেন্ট একটি পরিণত গাছে পরিণত হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে তারা খুব সহজে ছাদ বাগান করতে পারে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।